কালাইনে কাছাড় পুলিশের বৃহৎ সাফল্য। কোটি টাকার নিষিদ্ধ নেশাজাতীয় সামগ্রী সহ গ্রেপ্তার বহিরাজ্যের এক পাচারকারী। দিগরখালের নির্মীয়মাণ টোলগেটে নিয়মিত রুটিন তল্লাশিতে বাজেয়াপ্ত নেশাজাতীয় সামগ্রী। একটি বলেরো পিকআপে তল্লাশি চালিয়ে সাফল্য লাভ করেছে পুলিশ। কাছাড় পুলিশের ড্রাগস বিরোধী অভিযান অব্যাহত রয়েছে। এবারে কাছাড় পুলিশের ঝুলিতে বৃহৎ সাফল্য। কাছাড় জেলাকে করিডোর হিসাবে ব্যবহার করে বহিরাজ্যে ড্রাগস পাচারের পরিকল্পনা ভেস্তে দিল পুলিশ। প্রাপ্ত খবর মতে জানা গেছে, নেশা সামগ্রীগুলি মেঘালয় থেকে মিজোরামের আইজলে পাচার করার কথা ছিল। পুলিশ এই খবর লাভ করে MZ01Z 8256 নম্বরের বলেরো পিকআপে তল্লাশি চালিয়ে 2 কিলোগ্রাম গাঁজা এবং 8640টি কোডাইন নামের একটি নেশাজাতীয় সামগ্রী বাজেয়াপ্ত করেছে। কালাইন থানার ভারপ্রাপ্ত ওসি কুলেন্দ্র কুমার হুজুরের নেতৃত্বে এই অভিযানে প্রায় কোটি টাকার নেশাজাতীয় সামগ্রী বাজেয়াপ্ত করা হয়েছে। সেই সাথে আটক করা হয়েছে আইজলের জয়লালধন তাঙ্গা নামের এক পাচারকারীকে। তাকে হেফাজতে নিয়ে তদন্ত শুরু করেছে কাছাড় পুলিশ।